আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি যাইতেছি আপনাদের সাথে। একটি বাসাতে কয়েকটি ভালো আমের গাছ থাকলে আসলে বাসার সকলের আমের চাহিদা সেখান থেকে মেটা সম্ভব। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আমের গাছ, এই যে একটা আমের গাছ, আর ভিতরে আপনাকে আমি একটু দেখাই। এই দেখেন এখানে একটি আমের গাছ, এই যে একটা আমের গাছ, দেখেন কি পরিমাণ আম ধরেছে, আমে যেন নুয়ে পড়েছে। এই গাছটাতেও অনেক আম ধরেছিল, এটাতেও অনেক আম, পাশের গাছে অনেক আম। দেখেন আমরা অনেক আম পেরেছি, সবগুলো আম পাকার। আর এদিকে একটা ব্যাগ অলরেডি ভরাট হয়ে গিয়েছে।
তোমার হাতে একটা বেঁচে আছে, দাও হাতে। এই দেখো
এই যে আলিনা আসছে, মারিয়াম এসছে আমাদের সাথে।
আলিনা হাতে পারে দিই, তোমার বোন হাতে পারে না।
অনেক দিন বাসাটা বন্ধ, আলিনা নানানি হজে গিয়েছিলেন, এখনো আসেননি, বেসিক্যালি হজে গিয়েছেন। এই মাসের ইনশাল্লাহ 13 তারিখে আসবে। মাত্র কয়েকটি আমের গাছ, দেখেন
এই ফুল নেবে, এই ফুল নেবে, এটা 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 গোলাপ ফুল নেব।
অনেক আম ধরেছিল। এদিকে একটা আম ব্যানানা আমের গাছ দেখাই। দেখেন আলিন অলরেডি অনেক আগে একটা পেরে ফেলেছে। দেখেন আমটা কত সুন্দর, অনেক লম্বা। জানি না এটা আসলে এখন পাকার সময় হয়েছে কিনা জানি না, তারপর আলিনা একটা পেরে ফেলেছে। এই যে এখানে একটা অনেক বড় আম। আলিনা অনেক ছোট ছোট গাছ গেড়েছে, এটা মিষ্টি তেঁতুলের গাছ। এখানেও আরেকটা ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছি। এই যে এদিকে সুন্দর ফুলের গাছ। ওই দেখেন আলিনার আম্মু কতগুলো আম হাতে নিয়ে আসছে, সত্যি অসাধারণ। অনেকদিন বাসাটা বন্ধ, এই কারণেই ঘাসে ছেয়ে গেছে। দেখেন কতগুলো আম, অনেক আম। আসলে এই সবাই তাদের বাসার জায়গাগুলোতে টুকটাক যে ফাঁকা জায়গা আছে, টুকটাক ফল ফলাদির গাছ গাছলে মানুষের আসলে বাসা সকলের চাহিদাটা, পুষ্টির চাহিদাটা মিটে যায়। দেখেন কত সুন্দর। আপনার এখানে আসলে ডেফিনেটলি ভালো লাগবে। আজকে অনেক কয়েকদিন, বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড গরম। কোরবানি ঈদে আমরা বাসায় আসছি, এই কিছুক্ষণ আগে বেশ বাতাস শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ একটু পরিবেশটা ঠান্ডা হচ্ছে।
ভিডিও বানানো লাগবে না, এটা ভিডিও করো
আলিনা ফুলের গাছ ফুল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ফুলটাও চমৎকার, দেখেন অনেক সুন্দর।
ভালো করে, তুমি ধরে দেখো, দেখতে ফুলের ঝাঁক,
সেটা আলিনা বলছে এটা একটা ফুলের ঝাঁক,
এই যে বেদা বাঁধা আছে, সমস্যা নাই।
আলিনা বলছে বাধা আছে, সমস্যা নাই, সে এখানে বেঁধেছে, সো পড়বে না। এই যে আরেকজন মাথায় একটা দিয়েছে, হ্যাঁ
আলিনা এই যে Thank you.
Mariam, মারিয়াম,
আমার এটা কি আগে দেখে নাও। কি আমার ঝুটির মধ্যে পড়া দাও।
এই যে এখানে মারিয়াম আছে। মারিয়াম, এই যে মারিয়াম ফুল নিয়ে আসছে।
এটা কি তোমার? এটা যা
মারিয়াম, তুমি মাথায় ফুল দিয়েছো?
আমার এটা মারো সুন্দর।
হ্যাঁ, তুমি ফুল দিয়েছো?
আমার এটা
এই যে দেখেন মারিয়াম মাথায় ফুল দিয়েছে, কানে ফুল দিয়েছে।
জামা আছে আবার জামা দাও, জামা দাও এইদিকে।
এই যে মারিয়াম আসলে ক্যামেরা দেখতে চাচ্ছে।
এই যে ধরো, এটা তোমার।
আলিনা আমাকে এই ফুলটা দিয়েছে। আমি মারিয়াম, আমি তোমাকে দিলাম, এটা নাও,
এটা মারে, এটা ভালো করে ধরো, এই যে এখানে ধরো, এটা তোমার।
নাও। কেউ নিচ্ছে না, আলিনার আম্মুকে দেয়। আলিনার আম্মু নাও।
মামার বাড়ি এসে ঘরে দিন আম কুড়াতেছো।
মারিয়াম নিল না, আলিনা নিল না, কি করবো, আলিনার আম্মুকে দিলাম।
আম্মু মোবাইলে পড়ছি না, মামার বাড়ি ঝড়ের দিন আম কুড়াতেছো।
এই দেখেন আমাদের আম ব্যাগে,
আম কুড়াইতেছি সুখে সুখে ঝড়ের দিনে।
আমের ব্যাগটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তার মানে দেখুন কি পরিমাণ আম ধরেছে।
এই দেখো, এই যে আমার হাতে এক ঝাঁক আম।
আলিনা, তোমার এই আম গাছে আর নতুন আম পাড়তে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। সুখে
অনেক ভালো লাগছে।
এই ব্যাগটা যে ভারী, এটা কে ধরবে?
আমরা এখন এই ব্যাগটা কিভাবে নিব সেটা একটা টেনশনের ব্যাপার।
ধরো তুমি পড়ে যাবে।
13 তারিখে আমরা ঢাকা যাবো, এই আমগুলো ঢাকা নিয়ে যাব।
তুমি এই যে
সরি, 13 তারিখে না, আমরা 12 তারিখে যাব, 12 তারিখে নিয়ে যাব।
বাবা
আলিনা এটা উঠানোর চেষ্টা করতেছে।
এই ফুলটা বাবা,
আলিনা, দেখি তুমি একটু আমের ব্যাগটা উঠানোর চেষ্টা করো দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন আলিনা উঠানোর চেষ্টা করছে আমের ব্যাগটা, কি পরিমাণ আলিনাকে তুলতেই পারতেছে না।
বাবা বাবা, এই ফুলটা জানি নষ্ট না করো, তোমার হাতে থাক।
ঠিক আছে মারিয়াম, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অন্যদিন আপনাদেরকে নতুন কোনো জায়গা দেখাবো, নতুন কোনো লোকেশনে। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।